ছোট্ট বন্ধুরা, আমরা এখন সুন্দর করে বাংলা ব্যঞ্জন বর্ণগুলো পড়ব। প্রথমে ক, কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে খেকশিয়াল, খয়ে খেকশিয়ালি পালায় ছুটি। গ, গয়ে গরু, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘুড়ি, ঢং ঢং করে ঘুড়ি বাজে। ঙ, ঙয়ে ব্যাঙ, ঙ নৌকা মাঝি ব্যাঙ। চ, চয়ে চিতাবাঘ, চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছয়ে ছাগল, ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয়ে ঝাড়ু, ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয় চড়ে নাচছে দুভাই। ট, টয়ে টিয়া পাখি, টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুরদা, ঠয়ে ঠাকুরদাদার শুকনো গাল। ড, ডয়ে ডুলি, ডয়ে ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢয়ে ঢোলক, ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্যই নাকের ওপরে। ত, তয়ে তিমি, তয়ে তিমি আপন শিকার ধরে। থ, থয়ে থালা, থয়ে থালা ভরা আছে মিঠাই। দ, দয়ে দোয়াত, দয়ে দোয়াত আছে কালি নেই। ধ, ধয়ে ধোপা, ধয়ে ধোপা কেমন কাপড় কাচে। দন্তন্য, দন্তন্যে নাপিত, দন্তন্যে নাপিত ভায়া দাড়ি চাচে। প, পয়ে পাখি, পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফয়ে ফোয়ারা, ফয়ে ফোয়ারা হতে জল পড়ে। ব, বয়ে বুলবুলি, বয়ে বুলবুলিটির মুখটি কালো। ভ, ভয়ে ভাল্লুক, ওই ভাল্লুক জানে নাচতে ভালো। ম, ময়ে ময়ূর, ময়ে ময়ূর নাচে পেখম তুলে। অন্তস্থ জ, অন্তস্থ জয়ে জাঁতা, অন্তস্থ জয়ে জাঁতা ঘোরে হাতের জোরে। র, রয়ে রাজহাঁস, রয়ে রাজহাঁসটির গলা সরু। ল, লয়ে লাঠি, লয়ে লাঠির চোটে পালায় গরু। তালব্য শ, তালব্য শয়ে শকুন, তালব্য শয়ে শকুন কাঁদে গরুর শোকে। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষয়ে ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্ত্য স, দন্ত্য সয়ে সিংহ, দন্ত্য সয়ে সিংহ রাগে কেশর নাড়ে। হ, হয়ে হাসি, হয়ে হাসি মুখটি দেখতে বেশ। ঢ ড়, ঢ ড়ের দফা হলো শেষ। ঢ ঢ়, ঢ ঢ়ের মাথা কামড়ে খায়। অন্তস্থ অ, অন্তস্থ ছিল তাই বেঁচে যায়। খণ্ডত্ব, খণ্ডত্বই পুষির লেজে। অনুস্বার, অনুস্বারটি হারিয়ে গেছে। বিসর্গ, বিসর্গয়ে ধুড়ো পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুর মাথা হেঁট। তাহলে ছোট্ট বন্ধুরা, আমরা এখানে বাংলা ব্যঞ্জন বর্ণগুলো সুন্দর করে পড়লাম। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।